নমস্কার বন্ধুরা, কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন 8 ফুট একটি রাস্তা, রাস্তার পাশে এই যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাই বিক্রয় হবে। তো বন্ধুরা, দু কাটা জায়গা সহ এই বাড়িটা বিক্রয় হবে খুবই অল্প দামের মধ্যে এবং মেন রাস্তা থেকে আপনারা যদি 1 মিনিট হেঁটে আসেন এই বাড়িটাই চলে আসতে পারবেন। তো রেল স্টেশন থেকে আপনারা 15 মিনিটের হাঁটা পথে আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। আর এখানে জায়গার পরিমাণ রয়েছে 2 কাঠা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সোজা স্ট্রেট করে রাস্তার পাশ দিয়ে স্কোয়ার করে ওই পাশ দিয়ে স্ট্রেট করে এই বাড়ির পিছন পর্যন্ত চলে এসছে, পুরো 2 কাঠা জায়গা। তো বন্ধুরা, আপনারা সামনে অনেকটা জায়গা কিন্তু পড়ে রয়েছে। আপনারা যদি মনে করেন এখানে ছোট ছোট ঘর করে ভাড়া দিতে পারবেন এবং ভাড়া কিন্তু এখানে বেশ ভালোই চলে। তো বন্ধুরা, বাড়িটির দাম আমি ভিডিও শেষে বলে দেবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার অন্তর্গত ছাটুইপাড়া নামক একটি গ্রাম। তো আপনারা যারা কলকাতার দিক দিয়ে আসবেন তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে ধরে পিয়ালি নামবেন। পিয়ালি থেকে মাত্র পায়ে হাঁটা পথ 15 মিনিটের ডিস্টেন্সে আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটি বাথরুম এবং একটি কলের বসানোর সিস্টেম করা রয়েছে। এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি দুতলা ছাদের ভিত সমেত করা। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি বারান্দা, এটা আপনারা যে কোনো রান্নার কিচেন হিসেবে বা অন্য কিছু কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ভিতরের রুমটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু দেখে নেবেন। ভিতরের রুমটা বন্ধুরা যথেষ্ট চওড়া রয়েছে, 10 বাই 12 একটি রুম। আর বন্ধুরা, এই বাড়িটি নিতে গেলে আপনাদের কোনো ভিজিটিং চার্জ, কোনো ব্রোকারের চার্জ কিছু দিতে লাগবে না। সম্পূর্ণ হিন্দু এলাকার ভিতরে আপনারা এই জমিটি আর এই বাড়িটি পেয়ে যাবেন। 2 কাঠা জায়গা সহ বাড়ি। বাড়িটির আর জায়গাটির দাম পড়বে মাত্র 4.5 লাখ টাকা। তো বন্ধুরা, আপনারা এই ঘরটি কিনে বসবাস করতে পারেন এবং সামনে যে জায়গাটি ফাঁকা পড়ে রয়েছে সেখানে ছোট ছোট ঘর করে কিন্তু ভাড়াও দিতে পারেন। ভাড়া কিন্তু ভালোই চলে এখানে। তো বন্ধুরা, দেরি করবেন না, যাদের এই বাড়িটি পছন্দ তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডিসক্রিপশান বক্সের নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, নমস্কার।
Yeah.